আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, খান ডেট পাম গার্ডেন এর পক্ষ থেকে ফিরোজ খান বলছি। খেজুর বাগানের পাশাপাশি শখের বসে আরও নতুন একটি জিনিস আমি আমার বাগানে যুক্ত করলাম, সেটা হলো সাম্মাম। আরবের জনপ্রিয় একটি ফল সাম্মাম। দেখুন এই যে রোপণ করছি, ট্রেতে চারা করেছিলাম, এখন ট্রে থেকে তুলে তুলে চারাগুলো বসাচ্ছি। সুন্দর চারা। প্রথমে পরীক্ষামূলকভাবে বেড তৈরি করেছি। দেখুন, বেশি না, মাত্র 6 শতক জায়গার উপরে আমি প্রথমে শুরু করছি পরীক্ষামূলকভাবে। দেখা যাক রেজাল্ট কেমন আসে। যদি রেজাল্ট ভালো পাই তো ইনশাআল্লাহ আগামীবার হয়তো বা কমার্শিয়ালভাবে করব। সাম্মাম চাষের যাবতীয় ভিডিও এবং কেমন হয় দোয়া করবেন সবাই। এগুলো পেতে, সব ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং দোয়া করবেন যাতে আমি সফল হতে পারি। বাংলাদেশের আবহাওয়া কেমন হবে ঠিক জানি না, শুনেছি অনেক জায়গায় নাকি ভালো হয়, আসলে নিজ চোখে দেখা হয় নাই, নিজেই করতেছি, দেখা যাক রেজাল্ট কেমন আসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।